আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। একবার ভাবুন তো, আপনি একটা বিশাল ঘরে একা, কোনো আলো নেই, কোনো দিশা নেই। আপনি হাতড়ে বেড়াচ্ছেন একটু আলোর জন্য, একটু পথের জন্য, কিন্তু কোথাও কিছু নেই। ঠিক এরকমই একটা অবস্থা হয় মানুষের আত্মার, যখন সে তার সৃষ্টিকর্তাকে চেনে না। বাইরে থেকে হয়তো তাকে খুব সুখী মনে হয়, তার দামি গাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, খ্যাতির অভাব নেই, কিন্তু বুকের বাম পাশে একটা বিশাল শূন্যতা। গভীর রাতে যখন পার্টির আলো নিভে যায়, যখন মানুষের কোলাহল থেমে যায়, তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা অচেনা লাগে। মনে হয়, আমি কে? আমি কেন পৃথিবীতে এসেছি? মৃত্যুর পরেই বা কি হবে? এই প্রশ্নগুলো মানুষকে ঘুমাতে দেয় না। এই শূন্যতা কোনো দামি উপহার দিয়ে ভরাট করা যায় না। আজকের ভিডিওতে আমরা এমন কিছু মানুষের গল্প শুনব যারা এই অন্ধকারের একেবারে শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু সেখান থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাত ধরে টেনে তুলেছেন আলোর পথে। যারা একসময় ইসলামের ঘোর শত্রু ছিল, কিংবা যারা ছিল নাস্তিকতার অতল গহ্বরে, কিভাবে এক লহমায় তাদের জীবন বদলে গেল, কিভাবে কোরআন তাদের পাথরের মতো শক্ত হৃদয়কে মোমের মতো গলিয়ে দিল। আসুন হিদায়াতের সেই অলৌকিক গল্পগুলো শুনি। জোরাম ভ্যান ক্ল্যাভারেন, ঘৃণার আগুন থেকে ভালোবাসার আলো। নেদারল্যান্ডস, ইউরোপের এক সুন্দর দেশ, কিন্তু সেখানে ইসলামের বিরুদ্ধে ঝড় তুলেছিলেন একজন রাজনীতিবিদ, নাম জোরাম ভ্যান ক্ল্যাভারেন। তিনি সাধারণ কেউ ছিলেন না, তিনি ছিলেন কট্টর ডানপন্থী দলের এমপি। তার জীবনের একমাত্র মিশন ছিল নেদারল্যান্ডস থেকে ইসলামকে মুছে ফেলা। তিনি বিশ্বাস করতেন ইসলাম হল একটি মিথ্যা ধর্ম আর কোরআন হল বিষ। জোরাম এতটাই জেদি ছিলেন যে তিনি ঠিক করলেন তিনি একটা বই লিখবেন, এমন একটা বই যা প্রমাণ করবে যে ইসলাম কতটা খারাপ। তিনি দিনের পর দিন লাইব্রেরিতে কাটালেন, কোরআন পড়লেন, হাদিস পড়লেন, ইসলামের ইতিহাস পড়লেন। উদ্দেশ্য একটাই, ভুল খুঁজে বের করা। কিন্তু তিনি জানতেন না তিনি আগুনের সাথে খেলতে গিয়ে আলোর প্রেমে পড়ে যাচ্ছেন। বই লেখার মাঝপথে তিনি থমকে গেলেন। তিনি যা খুঁজছিলেন তা পেলেন না, বরং তিনি যা পেলেন তা তার সারা জীবনের বিশ্বাসকে নাড়িয়ে দিল। তিনি দেখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সন্ত্রাসী নন, তিনি মানবতার শ্রেষ্ঠ শিক্ষক। তিনি দেখলেন কোরআন কোনো বিষ নয়, এটি এক জীবন্ত অলৌকিক গ্রন্থ। টেবিলের ওপর খোলা বই, জানালার বাইরে রাত গভীর। জোরাম তার টেবিলে মাথা নিচু করে বসে আছেন। যে হাত দিয়ে তিনি ইসলামের বিরুদ্ধে কলম ধরেছিলেন, সেই হাত আজ কাঁপছে। তার ভেতরে এক অদ্ভুত যুদ্ধ চলছে। সত্যটার সামনে পরিষ্কার, কিন্তু অহংকার তাকে আটকাচ্ছে।
অবশেষে এক রাতে তিনি আর পারলেন না। তিনি মাথা নত করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। সুবহান আল্লাহ! যেই বই তিনি লিখতে চেয়েছিলেন ইসলামকে ধ্বংস করার জন্য, সেই বই শেষ হল তার ইসলাম গ্রহণের ঘোষণার মাধ্যমে। তিনি বইটির নাম দিলেন অ্যাপস্টেট, অর্থাৎ ধর্মত্যাগী, অর্থাৎ তার আগের ভুল বিশ্বাস ত্যাগের গল্প। আজ জোরাম ইউরোপে ইসলামের দাওয়াত দিচ্ছেন। আল্লাহ যাকে চান তাকে তার শত্রুর ঘর থেকেও হিদায়াত দিতে পারেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গিয়ে ইসলাম কবুল করেছিলেন, জোরামের গল্প যেন আমাদের সেই স্মৃতিই মনে করিয়ে দেয়। ডাক্তার জেফ্রি ল্যাং, যুক্তির লড়াই ও সেজদার কান্না। এবার চলুন আমেরিকা। একজন তুখোর গণিতবিদ, নাম ডাক্তার জেফ্রি ল্যাং। তিনি ছিলেন কট্টর নাস্তিক। তার কাছে ধর্ম মানেই ছিল রূপকথা। লজিক বা যুক্তি ছাড়া তিনি কিছুই বিশ্বাস করতেন না। তার জীবনে কোনো সৃষ্টিকর্তার জায়গা ছিল না। কিন্তু তার মনের মধ্যে একটা অশান্তি ছিল, যা কোনো গণিতের সূত্র দিয়ে মেলানো যেত না। একদিন কৌতূহলবশত তার হাতে এলো পবিত্র কোরআন। তিনি ভাবলেন, পড়ে দেখি, নিশ্চয়ই কোনো ভুল পাব। একজন গণিতবিদের চোখ দিয়ে তিনি কোরআন পড়া শুরু করলেন। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এই বইয়ের দিকে। কিন্তু অবাক কাণ্ড, তিনি যতবারই কোরআনের কাছে কোনো প্রশ্ন নিয়ে যেতেন, পরের আয়াতেই যেন কোরআন তার উত্তর দিয়ে দিত। তিনি অনুভব করলেন, এই বইয়ের লেখক তার মনের কথা জানেন। এটা কোনো মানুষের লেখা হতে পারে না। সবচেয়ে ইমোশনাল মুহূর্তটি এলো যখন তিনি প্রথমবার নামাজ পড়ার চেষ্টা করলেন। জেফ্রি ল্যাং তার বইতে লিখেছেন সেই অভিজ্ঞতার কথা। তিনি বলেন, আমি ছিলাম এক দাম্ভিক প্রফেসর। কারো সামনে মাথা নত করা আমার স্বভাবে ছিল না। কিন্তু সেদিন আমি আমার ঘরের দরজা বন্ধ করলাম। জায়নামাজ নেই, তাই একটা তোয়ালে বিছালাম। আমি দ্বিধায় ছিলাম, আমি কি পাগল হয়ে যাচ্ছি? তিনি রুকুতে গেলেন, এরপর সেজদায়। যখন তার কপালটা প্রথমবার মাটিতে স্পর্শ করল, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। তিনি বলেন, আমি সেজদা থেকে মাথা তুলতে পারছিলাম না। আমার মনে হল আমি আমার বাড়ি ফিরে এসেছি। আমি সারা জীবন যে শান্তি খুঁজেছি, তা এই মাটিতে মাথা ঠেকে খুঁজে পেলাম। একজন নাস্তিক প্রফেসর, যে সারা জীবন আল্লাহকে অস্বীকার করেছে, সে আজ খুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সেজদারত অবস্থায় তিনি বললেন, ও গড, যদি তুমি থাকো, আমাকে মাফ করে দাও। সেই দিন থেকে ডাক্তার জেফ্রি ল্যাং আর কোনো দিন নামাজ ছাড়েননি। অন্ধকার থেকে তিনি এক মুহূর্তেই আলোর বন্যায় ভেসে গেলেন। আধুনিক জীবনের অন্ধকার ও এক বোনের ফিরে আসা। শুধু কি বিখ্যাত ব্যক্তিরা? না, আমাদের আশেপাশেই এমন হাজারো গল্প আছে। ভাবুন সেই বোনটির কথা, যে শোবিজ জগতে ছিল। গ্ল্যামার, লাইট, ক্যামেরা সব ছিল তার। হাজার হাজার ফ্যান তার এক ঝলক দেখার জন্য পাগল ছিল। কিন্তু মেকআপের আড়ালে তার চোখ ছিল অশ্রুসক্ত।
দুনিয়ার চাকচিক্য তাকে সুখ দিতে পারেনি, ডিপ্রেশন তাকে গ্রাস করেছিল। একদিন হঠাৎ আজানের ধ্বনি তার কানে অন্যভাবে বাজল, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। সে ভাবল, আমি কিসের পিছনে ছুটছি? এই সৌন্দর্য তো একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার রুহ, সেটা কোথায় যাবে? সেদিন তিনি সিদ্ধান্ত নিলেন। তিনি রঙিন দুনিয়া ছেড়ে জায়নামাজে দাঁড়ালেন, হিজাব দিয়ে নিজেকে আবৃত করলেন। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করল, মিডিয়া তাকে নিয়ে ট্রোল করল, কিন্তু তিনি বললেন, আমি মানুষের সন্তুষ্টি চাই না, আমি আমার রবের সন্তুষ্টি চাই। আজ তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি আগে ছিলাম জীবন্ত লাশ, ইসলাম আমাকে নতুন জীবন দিয়েছে। হিদায়াত আল্লাহর হাতে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পগুলো আমাদের কি শেখায়? এগুলো আমাদের শেখায় যে আপনার অতীত কতটা অন্ধকার সেটা কোনো বিষয় না, আপনি কত বড় পাপী সেটা আল্লাহ রহমতের চেয়ে বড় না। আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? শুনুন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। হিদায়াত কোনো লটারির টিকিট নয়, হিদায়াত হল আল্লাহ এক বিশেষ উপহার। তিনি যাকে ভালোবাসেন তাকেই কাছে টেনে নেন। কে জানত ইসলামের ঘোর শত্রু ওমর একদিন আমিরুল মুমিনিন হবেন? কে জানত নাস্তিক জেফরি ল্যাং একদিন হাজার হাজার মানুষকে ইসলামের দাওয়াত দেবেন? আল্লাহ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো মানুষের হৃদয়ের চাকা ঘুরিয়ে দিতে পারেন। হতে পারে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার হৃদয়েও সেই পরিবর্তন শুরু হবে। কখনো কাউকে তার অতীত দিয়ে বিচার করবেন না। কে জানে, হয়তো তার তওবা আপনার ইবাদতের চেয়েও আল্লাহর কাছে বেশি প্রিয়। আসুন আমরা আল্লাহর কাছে হাত তুলি। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরগুলোকে তোমার দ্বীনের ওপর অটল রাখো, আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে এসো, আমাদের সেই হিদায়াত দান করো যার পরে আর কোনো পথভ্রষ্টতা নেই। আমিন। আপনার জীবনে কি এমন কোনো পরিবর্তনের গল্প আছে, বা আপনি কি কাউকে দেখেছেন ফিরে আসতে? কমেন্টে আমাদের জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে আলোর পথ দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।